আমার বাইরেও কইছে ছোট মেয়ে না তোরা দেখে রাখিস ভাই, আমি তা পারো না।
মানিকগঞ্জে এসএসসি পরীক্ষার ফলাফল খারাপ হওয়ায় মায়ের সাথে অভিমান করে গলায় ওড়না দিয়ে আত্মহত্যা করেছে জান্নাতি নামের এক শিক্ষার্থী। সোমবার রাত 3টার সময় সিংগাইর উপজেলার জামশা ইউনিয়নের গোলাই গ্রামে এ ঘটনা ঘটে। নিহত জান্নাতি ওই গ্রামের মোহাম্মদ জিন্দার আলীর মেয়ে। জান্নাতি আত্মহত্যা করলেও তার ঘরের দরজা খোলা ছিল বলে জানান তার বাবা। জানা গেছে, গত রবিবার এসএসসি ফলাফল প্রকাশিত হয়। কাঙ্ক্ষিত ফলাফল না পাওয়ায় জান্নাতির মা বকাঝকা করে। এতে মায়ের সাথে অভিমান করে বারান্দার রুমে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করে সে। জান্নাতির স্বজনেরা বলেন,
টেবিলে তোর যে কোনো কাজ করাই না, কিছু করাই না, তো এর আগে রেজাল্ট খুব ভালো করলি, এই রেজাল্টে তুই আবার এত কম পাইলি কে? তুই পড়ালেখা ঠিক মতন করে করা পারলি না। তোর যদি কোনো কাজ করতাম, কাজের চাপ থাকতো, তাহলে তুই রেজাল্ট একটু কম করতি, এইভাবে করলি কে? এটা মনে হয় আর কি আরো দুইজন কাছে আবার জিজ্ঞেস করছে। আমাকে ওই জায়গায় আবার দুজন পরীক্ষা দিছে না, এক কাছে জিজ্ঞেস করছে, একটা ছেলে আর একটা মেয়ে পরীক্ষা দিছে, ওরা আবার ওর একটু বেশি পাইছে, ও আবার একটু কম পাইছে, এটা নিয়ে ওর মা আর কি এই কথাটা বলছে।
জান্নাতির বাবা মোহাম্মদ জিন্দার আলী বলেন,
আমার কইছে আব্বু আমার 500 টাকা দো। আমি এত টাকা দিয়ে কি করবি আবার? কয় আমার মোবাইলে টাকা ভরান লাগবো ভাই, পরীক্ষার খবর কইব। আমি তো ভাই অশিক্ষিত, 500 টাকা দিছি, মনে হয় 200 নিয়ে 250 টাকা পড়ছে, 300 টাকা পড়ছে মোবাইলে। কিছুক্ষণ পরে আমার ফোন দিয়ে কয় কি আব্বু ও আমি পাশ করছি। আমি বলছি, ঠিক আছে ভালো হয়েছে, খুশি হইলাম। তারপর কইছে আমি একটু কাম চাপায় নাইলাম কিছু মিষ্টি মুষ্টি আইনা বললাম মিষ্টি খাওয়াম বাঁচলাম করে। তাহলে রাত 8টার মতো বাজে, আমিও ভাত খাইছি, ও খাইছি, ও তো ওই মেয়ারা কইছে যে তোর প্রাইভেট মাস্টার রেখে দিলাম, তুই তো আর একটু বেশি পাইতি। কোন অঙ্কে কোন অঙ্কে বলে কি করছে এই খাইছে।
মানে যে তুলনায় রেজাল্টটা পাওয়ার কথা ছিল ওই তুলনায় রেজাল্টটা পা নাই।
ও আবার দিয়ে গেল তো ভাত খা, ভাত খাইলো না। আমার ওই নতুন ঘরের ওই চৌকির মধ্যে বসা, তো আবার এদিকে আইছে নামায়, আমি আবার ওনে ওই কাঠগুনা ডল বানাইছি ভাই, একটু বসে বসে রাত হয়েছে। আমার ওই মেয়েটার দেখলাম চৌকির কিনারে বসে বসে ভাত খাইলো। আর আমার তো জানাই আছে যে ওই ক্যাবিনে যে থাকে, তাহলে যাই ঘুমাইছে। আমরা তো ভাই এই যে পুরান এই জায়গায় রইছি, আজকে মিলাদ পড়ামো কইছি, মিলাদ পরে গড্ডায় থাকবো। তাহলে এই যে শেষ রাত্রে 3টা 4টা বাজে না কয়টা বাজে ভাই আমি জানি না।
তো 3টায়
তিন করে যখন বাস পাইছে তখন কিনা ও উঠছে আগে, ওইটা কয় কি উনি লাইটের আলোকে ও আবার আস্তে আস্তে এগিয়ে গেছে, যে বাইরে টাইরে গেছে মনে হয়, দেখে আসি। এই বাইরে গেছে, দরজা যায় এমনি দিছে, এখন দরজা খুলে গেছে, দরজা আগলা, ও ভাই ফাঁসে লটকাই নিয়েছে।
এখন ভাই এর মধ্যে কি ভাই বেদনা আমি কিচ্ছু জানি না ভাই। কাইজা হইতো, ঝগড়া হইতো, মেয়ের সাথে রাগারাগি করতাম।
এইটা কোনো ইয়ে নেই,
আমার ভিতরে একটা জানা থাকতো যে এই বিষয় মেয়েটা এই কাজ করছে। ভাই খুব কষ্টের আমার দুইটা পোলাপান ভাই, বুঝছেন?
মানে এই যে কোনো আমরা ধরতে পারতাছি না আর কি।
আমার ভিতরে ভাই মানাইতেছে না। আমি ভাই আমি বাঁচুম না ভাই, আমি এই আমার এই দেহ আমার রাখা সম্ভব না ভাই। আমি বাসায় যাবো না, আমার মেয়ে একটা দিনও ঘরে থেকে যায়, এখন ওই ঘরে আমি যাবো না ভাই। আমার বাইরেও কইছে ছোট মেয়ে না ভাই, তোরা দেখে রাখিস ভাই, আমি তা পারবো না।
জান্নাতির চাচা বলেন,
সেখানে কালকে পরীক্ষার রেজাল্ট দিছে, রেজাল্ট দেওয়া নিয়ে ওইটা আমি জানলাম। ও কইলো আমি পাস করছি, তা খুব ভালো হয়েছে। তারপরে আর দু তিনের লোক আসলো, তার কাছে কইলো, কেন যে রেজাল্টটা পাওয়ার কথা ছিল ওই রেজাল্টটা পা নাই। কয় কাকা আমি ভুল করছি, আমি প্রাইভেট পড়লেই করলো, যাই গিয়া পাস তো করছো, এটা সমস্যা কি? ওই করে হ কাকা পাস করছি। যাই তখন ওর মায় কয়টা কথা আর কি রাগারাগি করছি, রাগটা করে রয়েছে। তো সন্ধ্যা টাইমে ও ভাত ওর বাবার সাথে খাইছে। আমরা রাত 3টার সময় এসে সংবাদ পাইলাম বলে এইরকম ঘটনা ঘটল।
এ বিষয়ে সিংগাইর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জিয়ারুল ইসলাম বলেন, শিক্ষার্থী নিহতের ঘটনায় থানায় অপমৃত্যুর মামলা হয়েছে।